মানে ডক্টর ইউনুস নিজে যতভাবে সম্ভব এদেশের জনগণকে অপমান করার চেষ্টা করতেছেন আবার উনি শেষ নাটক করে কি আমি পদত্যাগ করুম উনি যে পদত্যাগ করবে বলছে এটা কে বলছে নাইদ ইসলাম নাইদ ইসলাম কে একটা পলিটিক্যাল পার্টির লিডার এটা নিয়ে সবগুলি মিডিয়া সমানে নাচতেছে পরে তো আবার পরিকল্পনা উপদেষ্টা বলেন বলেন নাই আজকে দেখলাম যে আপনার প্রেস সচিব বলতেছে হ্যাঁ এটা আমরা পত্রিকায় দেখেছি বলে নাই দেখলাম কি গুলো একদম তার ভাষায় এই সমস্ত ভাষায় কোট করে বলে এই সমস্ত নাটক ওই যে ওনারা একসময় দেওয়াল লিখুন লিখত হাসিনারা বলে যে নাটক কম করো পিও এখন আমার বলতে ইচ্ছে করে যে নাটক কম করো পিও সরকার যে তারা বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে কথা বলছে পলিটিক্যাল পার্টিগুলো যার যার বক্তব্য জানিয়ে এসেছে এখন সরকারের কি বক্তব্য সেটা জানার আগ পর্যন্ত বোঝা যাবে না যে পরিস্থিতি অথবা আপনি যেটাকে সংকট বলছেন সেটা সহজ হচ্ছে কি হচ্ছে না বিএনপি কিন্তু তার দাবিগুলির সঙ্গে মানে রকম ঝামেলা না হয় একদম লিখিত দাবি এর আগে আমি শুনেছি যে এই উপদেশ প্রথম উপদেশটাকে বলতে এ তার সঙ্গে নাকি সবাই খুব মিষ্টি মিষ্টি আলাপ করে বাইরে যায় নাকি উল্টা পাল্টা বলে তো এখন তার উল্টা পাল্টা বলার কোনো সুযোগ না কিন্তু বিএনপি এবার লিখিত বক্তব্য দিয়ে আছে এই আমার বক্তব্য এখন সেই বক্তব্য নিয়ে তো আর কোনো আলোচনা নেই সেই বক্তব্যগুলো কি বিএনপির বক্তব্য কিন্তু খুবই স্পষ্ট আমার দেখা মতো তাদের তিনটা মূল দাবি তাদের একটা দাবি হলো ডিসেম্বরে তারা নির্বাচন চায় ঠিক আছে দ্বিতীয় দাবি হলো দুজন উপদেষ্টা সহ আরেকজনকে তিনজন উপদেষ্টা দুইজন উপদেষ্টা দুইজন উপদেষ্টা এবং আরেকজন আপনার ওই যেটা আছে কি বলেছে জাতীয় নিরাপত্তা হ্যাঁ তাকে তারা তাকে বের করে দিতে বলে এখান থেকে তিন নম্বর দাবি হলো যে সব দলের সঙ্গে যেন ডক্টর ইবু সরকার মানে নিরপেক্ষ আচরণ করে মানে কোনো পক্ষপাতমূলক আচরণ না করে এই তিনটা দাবি এর মধ্যে ডিসেম্বর নির্বাচন চাওয়াটা হলো মূল দাবি তো আমার কাছে তো মনে হয় না এই দাবিগুলো থেকে তারা খুব বেশি একটা পিছিয়ে হটবে সরকারকে মানতে হবে এবং আমি না খুব বিশ্বাসের মাঝে মধ্যে লক্ষ্য করি সরকার সেই যে একটা পাইছে তুতা পাখির মতো কথা আগে বলতে এক কথা এখন আবার ক ধরে একটা একই কথা বলে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হতে হবে আমি খুব চিন্তা করে দেখার চেষ্টা করলাম যে যদি ডিসেম্বরে হয় তাহলে আজকের থেকে আমরা সাত মাস আপনার নয় মাস কি করে কাটাইছেন এটা আপনারা জানেন এটা বলতে পারবো না সাত ধরলাম কিছুই করেন নাই আপনি সাত মাসেও একটা ইলেকশন করতে পারবেন না কেন পারবেন না কারণ সংস্কার শেষ করতে চায় তো সংস্কার সাত মাসে শেষ হবে না তাহলে আরও ছয় মাস পর্যন্ত শেষ না হয় আর সংস্কার জিনিসটা কি এদিকে একটা ব্যয়বহুল জিনিস মনে হচ্ছে আমার কাছে সংস্কার আপনি কাকে নিয়ে করাচ্ছেন এই সংস্কার তো জীবনটা শেষ হবে না ধরেন আপনি একটা ফার্নিচার বানাবেন আপনি একটা ফার্নিচার বানাবেন ভাইলাম প্রথম যে লোকটা আসবে যে ভাই আপনার ফার্নিচার দাম বানিয়ে তাকে আপনি কি জিজ্ঞাসা করবেন যে ভাই তুমি এটা বানাতে কত টাকা নিবা কত দিন লাগবে আর তোমার কত দিন লাগবে সে যদি বলে ভাই টাকা দেন দেন কোনো সমস্যা নাই আমি একটা মনের বানাই দিচ্ছি আপনি এক একমাস পরে টুকটুক করে সে বানাইতেছে ওই লোক রাখবেন ভাই তারা নয় মাসের সংস্কারে কিছুই করতে পারে নাই সাত মাসে করে একদম পরিষ্কার বেশ কিছু প্রস্তাব তো মোটামুটি ওরকম প্রস্তাব দিয়ে দেখি নয় মাস লাগে নাকি পুরা জিনিসটা জিনিসটাওলা ঝাওলা তারপর যে প্রস্তাব এই প্রস্তাব আপনাদের মার খুঁজে কি প্রস্তাব দিছে দিয়েছে নাকি ছয়টা প্রদেশ বাড়াবো প্রস্তাব আছে একটা প্রদেশ বুঝে গেছে প্রদেশ বাড়াবো কেমন আর একজন বলতেছে এটা নাকি ওই আয়ুব খানের সেই বেসিক ডেমোক্রেসি বাড়াবো পাবলিকে বলতে পাবলিক দিলে পিঠাবে ভাগ্যেশ আলাপগুলি ঘরের মধ্যে করে এগুলি বললে ভাই লাভ ওই বিদেশ থেকে লোকাই না এগুলি করবেন আপনি আর আমি তো বিএনপি কে বলি যে বিএনপি আত্মসম্মান বোধ নাই নাকি যখন তারা যায় সেখানে আলোচনা করার জন্য সামনে বসে দেখেন প্রফেসর আলী রিয়াজ তাদের তো প্রথম প্রশ্ন ভাই আপনি কে আপনি তো আমেরিকার নাগরিক ওখানে ও দিয়ে আসছেন যে আপনি আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন আপনার সাথে আমি আলোচনা করবো কেন

এক সচিব বলতেছে হ্যাঁ এটা আমরা পত্রিকায় দেখেছি তো নাই দেখলাম কি গুলো একদম তার ভাষায় এই সমস্ত ভাষা কোট করে বলে এই সমস্ত নাটক ওই যে ওনারা একসময় দেওয়াল লেখ লিখতো হাসিনার বলে যে নাটক কম করো পিও এখন আমারও বলতে ইচ্ছে করে যে নাটক কম করো পিও এদেশের মানুষ অত সহজে কিন্তু ভুলে না মানে পদত্যাগের বিষয়টাকে আপনি নাটক বলছেন অবশ্যই নাটক অবশ্যই নাটক উনি বলে দেখছে কি বলে উনি আশা করছিল পরের দিন শুক্রবার আছে শাহবাগের লোকজন চলে আসবে গান গাইতে গাইতে যেও না সাথী কেউ তো গান গাইতে গাইতে আসে নাই কান্নাকাটিও হয় নাই ভুল সময়ে ওই যে শীতকালের ওয়াজ গরমকালে করছে এটা যদি গত অক্টোবরে করতো অনেকেই যাইতো না আপনি যায়ন না আপনি যায় না কিন্তু রাজনৈতিক দলগুলো তাকে বলছে না কে বলছে না রাজনৈতিক দলগুলো করতে বলছে না কেন তাহলে তারা প্রধানমন্ত্রী পদত্যাগ চান না তারও অধীনে নির্বাচন চান কিন্তু আপনি চলবে যান কে বলছে হাতে আপনি না তার লোকজন তার লোকজন তো বলবেই জীবনেও যাবে না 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 খেদাইলে যাবে তবে খেদাবে এর জন্য দেখা যাবে নোট করেন আপনি যেটি বলছেন যে পতের কথা বলার পরে আশা করা হয়েছিল যে শাহবাগের লোকজন জড়ো হবে কিন্তু এগত গত কয়েকদিনের মধ্যে একটি বিবৃতি নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রেস উইং থেকে পাঠানো হচ্ছে সেখানে বলা হয়েছে যে দায়িত্ব পালন যদি কঠিন করা হয় বাধা বিপত্তি আসে তাহলে জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করবে এই ধরনের বক্তব্য আমরা মানে মাঠে ঘাটে রাজনীতিবিদদের মুখে শুনি সরকারের এরকম বিবৃতি কি তাৎপর্য বহন করে এটা এটা হলো জানেন তারা পুরনো রাস্তায় হাঁটতেছে এই বিবৃতিতে আরেকটা কথা বলছে যদি এরকম বাধাগ্রস্ত হয় যদি তারপর যদি মানে আপনার ওই ফ্যাসিস সরকারের সহজ দোসররা এবং বিদেশি মানে শক্তির যা নাকি এখানে যারা নাকি দোসর আছে তারা যদি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারা জনগণকে জনগণের সামনে সব সত্য প্রকাশ করে জনগণকে সব আনাবে এই তো বলছে মানে এই যে সেই বিদেশি শক্তিগুলো কারা কোন দেশে আমি ওইটাই বলছি আপনাকে এই কথাটাই জানেন আওয়ামী লীগ আমরা শুনতে শুনতে আমাদের কাম পয়সা গেছে ভাই কিছু বললেই বলে কি ওখানে ওই সময় একটা আপনার একটা নেগেটিভ ছিল সেটা কি ট্যাগ করে দেওয়া হয়েছে যে স্বাধীনতার চেতনার বিরোধীরা হ্যাঁ জামাত শিবিরের অগ্নি সন্ত্রাসীরা সরি জামাত শিবিরে তো বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাসীরা আগুন সন্ত্রাসীরা এগুলি এই সমস্ত ট্যাগিং শুনতে শুনতে পারে আমাদের কাম পুষে গেছে এখন তারা ওই ট্যাগিং আবার শুরু করছে যে যাদের কাজ তাদের অপছন্দ হবে তারাই হলো গিয়া পরাজিত শক্তির দোষর তারাই হলো বিদেশি শক্তির

আর কোনো ডিফারেন্স নাই আগে কয়দিন জেলের থাকলেও জানের ভয় ছিল ওরা এখন জানের ভয় আছে এইটুকু ডিফারেন্স এগুলি বলে ভাই লাভ নেই আপনি বলেন না আপনি না করছে কারা আপনাকে একটু লুকে রাখতে কি বলছে বলেন মানে সরকারের আমরা যদি বলি উল্টা যদি আমি বলি এই যে বিদেশি শক্তির মানে দোষর আপনি তাহলে আপনি ওই কোরিডোর দেন কেন ওই কোরিডোর আমার বাংলাদেশে কি লাভ হবো কোন বিদেশি শক্তি যারা হইতে পারে আমেরিকার বিদেশি শক্তি কিনে এনে আমেরিকার লাভ এটা কেনা বুঝে ওইটা বলা যায় মন খারাপ হয়ে গেছে ওটা যেন আর্মি থেকে বলা হয়েছে তোর খুব মন খারাপ হয়ে গেছে তারপরেই শুরু হয়েছে এই সমস্ত নাটক কি কি প্ল্যান নিয়ে আসলাম সে প্রাণের মধ্যে হাত দিয়ে দিল